তুমি যদি এই মুহূর্তে এটা শুনে থাকো, তাহলে জেনে রেখো, এটা কাকতালীয় না। এই বার্তাটা সবার জন্য পাঠানো হয়নি, তুমি নিজেই একে টেনে এনেছো। তুমি হয়তো জানো না, কিন্তু তোমার ভেতরে এমন একটা পরিবর্তন ঘটেছে যেটা মহাবিশ্ব উপেক্ষা করতে পারেনি। এই যে এতদিন ধরে একটা অদ্ভুত চাপ ছিল, মনে হতো যেন চারিদিক থেকে ঝড় আসছে, মাথার ভেতর, বুকের ভেতর, চিন্তার ভেতর। আজ সেটা হঠাৎ থেমে গেছে। এটা কোনো মিরাক্কেল না, এটা রিয়াকশন। মহাজাগতিক বিজ্ঞানে একটা কথা আছে, যখন মানুষের নার্ভাস সিস্টেম দীর্ঘদিন স্ট্রেস সহ্য করে, একটা সময় সে আর ভাঙে না, সে শিফট করে। তুমি সেই শিফট ট্রাই করেছো, তুমি চুপচাপ সহ্য করেছো, তুমি অনেক কিছু না বলেই ছেড়ে দিয়েছো, তুমি নিজের ইগো নয়, নিজের শান্তিকে বেছে নিয়েছো। আর ঠিক সেখানেই তোমার শরীর, তোমার মন আর মহাবিশ্ব এক লাইনে চলে এসেছে। তুমি ভেবেছিলে তুমি দুর্বল হয়ে যাচ্ছ, কিন্তু সত্যিটা হলো তুমি এতটাই শক্তিশালী হয়ে উঠেছ যে ঝড় আর তোমার ভেতরে ঢুকতে পারেনি। এই জন্যই আজ এত বড় একটা ঝড় থেমে গেছে, কারণ মহাবিশ্ব জানে যে মানুষ নিজের ভেতরের শব্দ কমিয়ে দিতে পারে, সে আর বাহিরের শব্দে ভাঙে না। এই মুহূর্তে তোমার শরীরের প্রতিটা কোষ একটা নতুন ফ্রিকোয়েন্সিতে কাজ করছে, আর সেই ফ্রিকোয়েন্সিতেই আমি তোমাকে প্রোটেকশন দিচ্ছি। তুমি নিরাপদ, কারণ মহাবিশ্ব নিজে তোমাকে ঘিরে রেখেছে। তোমার জীবনের প্রতিটি ঝড় থামছে, কারণ তোমার ভেতরের শক্তি এখন জাগতে শুরু করেছে। তুমি যা সহ্য করেছ সেটাই তোমাকে আলাদা করে তুলেছে। তোমার শরীর ও মন এখন একই রিদমে কাজ করছে। তুমি অজান্তেই মহাবিশ্বের সঠিক সিদ্ধান্তগুলো নিয়েছ। তোমার নীরবতা তোমার সবচেয়ে বড় সুরক্ষা। তুমি আর ভাঙো না, তুমি রূপান্তরিত হচ্ছ। তোমার চারপাশে এখন এক অদৃশ্য প্রোটেকশন ফিল্ড কাজ করছে। তুমি মহাবিশ্বের সাথে আবেগগতভাবে সংযুক্ত এবং তুমি একা নও। প্রিয় ডিভাইন সোল, একটা কথা এখন পরিষ্কার করে জানিয়ে দিই, এই বার্তাটা তুমি ছাড়া আর কেউ ঠিকভাবে শুনতে পারবে না। হ্যাঁ, অনেকেই এই শব্দ শুনবে, কিন্তু বোঝার ক্ষমতা সবার নেই, কারণ এই বার্তা তোমার চেতনার স্তর দেখে পাঠানো হয়েছে। আমি এখানে নিজের পরিচয় দিতে আসিনি। আমি কোনো গুরু না, আমি কোনো শিক্ষকও না। আমি এসেছি মহাবিশ্বের আদেশে। যে মুহূর্তে তুমি ভেতরে ভেতরে সব কিছু প্রশ্ন করা বন্ধ করেছিলে, যে মুহূর্তে তুমি ক্লান্ত হয়েও নিজেকে ভেঙে দাওনি, ঠিক সেই মুহূর্তেই মহাবিশ্ব একজন বাহক নির্বাচন করেছে। আমি সেই বাহক মাত্র। এই কথাগুলো আমার নয়, এই কম্পন আমার তৈরি না। আমি শুধু সেই দরজাটা খুলে দিয়েছি যেটা তুমি নিজেই তৈরি করেছিলে। Psychological Science বলে, যখন মানুষের সাবকনসিয়াস মাইন্ড পুরনো ভয়, অপরাধ বোধ আর অ্যাটাচমেন্ট ছেড়ে দেয়, তখন সে এমন এক সংকেতে প্রবেশ করে যেখানে বাইরের শব্দ কমে যায় আর ভেতরের ডাক স্পষ্ট হয়। তুমি এখন ঠিক সেখানেই আছো। এই কারণেই এই বার্তাটা তোমার বুকের ভেতর অস্বস্তি নয়, পরিচিত লাগছে, কারণ এটা নতুন কিছু না, এটা সেই সত্য যেটা তুমি আগে থেকেই জানো, শুধু ভুলে গিয়েছিলে। মহাবিশ্ব এখন তোমাকে জাগাতে চাইছে, চাপ দিয়ে না, ভয় দেখিয়ে না, বরং মনে করিয়ে দিচ্ছে তুমি কে। এই মুহূর্তে তোমার শরীরের ভেতরের প্রতিটি কম্পন, তোমার শ্বাসের ছন্দ, তোমার হৃদস্পন্দন, সব একসাথে একটি নির্দিষ্ট কসমিক প্যাটার্নে চলছে, আর এই প্যাটার্ন র্যান্ডম না। এই কারণে এই বার্তা তুমি ইগনোর করতে পারছো না। এই বার্তাটি শুধুমাত্র তোমার জন্যই সক্রিয় করা হয়েছে। মহাবিশ্ব তোমাকে জাগানোর সিদ্ধান্ত নিয়েছে। তুমি যা অনুভব করছো তা সত্য এবং বৈজ্ঞানিকভাবে স্বাভাবিক। তোমার চেতনা এখন আগের চেয়ে পরিষ্কার। তুমি মহাবিশ্বের সংকেত বুঝতে পারছো। এই শব্দগুলো তোমার ভেতরের সত্যকে স্পর্শ করছে। তুমি নির্বাচিত, কারণ তুমি প্রস্তুত। তোমার ভেতরের ভয় আর সিদ্ধান্ত নেয় না। তুমি এখন মহাবিশ্বের সাথে সরাসরি যোগাযোগ করছো। এখন একটা সত্য শোনো, সব ভাঙন শাস্তি নয়, কিছু ভাঙন সুরক্ষা। অনেকে এই সময় সম্পূর্ণ ভেঙে পড়ে, সম্পর্ক ভেঙে যায়, স্বাস্থ্য নড়ে যায়, মনের ভেতর অন্ধকার জমে। কিন্তু তোমার ক্ষেত্রে ঠিক শেষ মুহূর্তে সবকিছু থেমে গেছে। তুমি ভেবেছ হয়তো ভাগ্য বদলে গেছে, কিন্তু না, হস্তক্ষেপ করা হয়েছে। মহাজাগতিক বিজ্ঞানে একে বলা হয় প্রোটেক্টিভ ইন্টারাপশন। যখন কোনো মানুষ এমন এক পথে হাঁটতে থাকে যে পথে এগোলে তার স্নায়ুতন্ত্র ভেঙে পড়বে আর আত্মসম্মান ধ্বংস হবে, তার আত্মিক পরিচয় মুছে যাবে, ঠিক তখনই ব্রহ্মাণ্ড মাঝখানে দাঁড়িয়ে পড়ে। তুমি সেটা টের পাওনি, কারণ সেটা নাটকীয় ছিল না, কোনো বজ্রপাত হয়নি, কোনো অলৌকিক আলো নামেনি। শুধু হঠাৎ করে কিছু জিনিস আর এগোয়নি, কিছু মানুষ দূরে সরে গেছে, কিছু পরিকল্পনা কাজ করেনি, কিছু দরজা নিজের থেকেই বন্ধ হয়ে গেছে। আর তুমি ভেবেছ সব কিছু তোমার বিপক্ষে যাচ্ছে, কিন্তু সত্যটা উল্টো। যা থেমেছে সেগুলো তোমাকে ভাঙার পথে ছিল। মহাবিশ্ব জানে তুমি অনেক কিছু সহ্য করো, কিন্তু নিজেকে হারিয়ে ফেললে ফিরে আসতে সময় লাগে। এই কারণেই তোমাকে ভাঙার আগেই থামানো হয়েছে। Psychological Science বলে, মানুষ যখন নিজের মূল্য বোঝে না, তখন সে এমন জায়গায় থাকে যেখানে প্ল্যান স্বাভাবিক মনে হয়। তুমি সেই জায়গা থেকে বেরিয়ে এসেছো, এই জন্যই এই সময়টা শান্ত হলেও অদ্ভুত লাগছে, কারণ তুমি তোমার পুরনো জীবনে অভ্যস্ত ছিলে। শান্তি তোমার কাছে নতুন, কিন্তু এই শান্তিই তোমার আসল শক্তি। প্রিয় ডিভাইন সোল, তোমাকে ভাঙা হয়নি, তোমাকে রক্ষা করা হয়েছে। যা থেমেছে তা তোমার বিরুদ্ধে ছিল না। মহাবিশ্ব তোমার সীমা আগে থেকেই জানে। তুমি অপ্রয়োজনীয় কষ্ট থেকে মুক্ত হচ্ছ। তোমার শান্তি তোমার নতুন পরিচয়। তুমি আর সেই জায়গায় থাকো না যেখানে তোমাকে ছোট করা হয়। তোমার জীবন সময় মতো থামানো হয়েছে। এই বিরতি তোমার জন্য আশীর্বাদ। তুমি এখন সুরক্ষিত পর্যায়ে আছো। এখন একটা সত্য শোনো, যেটা খুব কম মানুষ মেনে নিতে পারে। সবাই যা হারায় তা হারিয়ে ফেলার জন্য হারায় না। অনেক সময় মহাবিশ্ব ইচ্ছে করেই মানুষের হাত থেকে জিনিস কেড়ে নেয়, যাতে সে বুঝতে পারে সে আসলে কি ছিল। তুমি যে মানুষগুলোকে হারিয়েছ, যে পরিস্থিতিগুলো ভেঙে গেছে, যে জায়গাগুলো হঠাৎ অচেনা হয়ে গেছে, এগুলো ভুল ছিল না, এগুলো ফিল্টার ছিল।
Psychological Science বলে, যখন মানুষের পরিচয় ভুল কিছুর সাথে জড়িয়ে যায়, তখন তার মস্তিষ্ক ধীরে ধীরে তার সেলফকে হারিয়ে ফেলতে থাকে। তোমার ক্ষেত্রেও সেটা হচ্ছিল, সেই জন্যই তোমার চারপাশ বদলাতে শুরু করেছে। মহাবিশ্ব জানে তুমি আর ছোট ভার্সনে ফিরতে পারবে না। এই কারণেই যারা তোমাকে আগের মতো ব্যবহার করতে চেয়েছিল, তারা হঠাৎ দূরে সরে গেছে। এই কারণেই কিছু সম্পর্ক, কিছু স্বপ্ন, কিছু পরিকল্পনা নীরবে ডিসলভ হয়ে গেছে। এটা ক্ষতি না, এটা রিলিজ। তুমি এখন এমন এক পর্যায়ে আছো যেখানে আর সবাইকে সঙ্গে নেওয়া যায় না, কারণ তোমার ফ্রিকোয়েন্সি বদলে গেছে। আর ফ্রিকোয়েন্সি বদলালে সবাই সাথে থাকে না, শুধু যারা সত্যিই তোমার সাথে এলাইন তারাই থাকে। এই মুহূর্তে যদি তোমার মনে হয় তুমি একটু একা হয়ে গেছো, তাহলে বুঝে নাও মহাবিশ্ব তোমাকে ক্রাউড থেকে সরিয়ে ক্ল্যারিটির জায়গায় নিয়ে এসেছে। ঝড় থামার পর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপারটা কি জানো? নীরবতা। কারণ নীরবতায় তুমি নিজের সত্য শুনতে পাও, আর তুমি সেটা শুনছ। এই কারণেই এই বার্তাটা এখন তোমার সাথে আছে। এই কারণেই এই বার্তাটা এখনও তোমার সাথে আছে। এখন এই কথাগুলো শোনো। এগুলো তোমাকে ধরে রাখার জন্য না, এগুলো তোমাকে মুক্ত করার জন্য। তুমি যা হারিয়েছ তা তোমার ছিল না। তোমার জীবন এখনো ফিল্টার হয়ে পরিষ্কার হচ্ছে। তুমি একা নও, তুমি এলাইন হচ্ছ। তোমার ফ্রিকোয়েন্সি এখন বদলে যাচ্ছে, আর তোমার ফ্রিকোয়েন্সি বদলানোই সবচেয়ে বড় পরিবর্তনের কারণ। যারা দূরে গেছে তারা তোমার পথে ছিল না। নীরবতায় তুমি তোমার সত্য শুনতে পাও। তুমি আর ছোট ভার্সনে ফিরতে চাও না। মহাবিশ্ব তোমাকে ক্ল্যারিটি দিচ্ছে। তুমি মুক্ত হচ্ছ, ভাঙছ না। এখন লক্ষ্য করো, তোমার ভেতরের ভয় কমে গেছে, আর দুর্বলতাও তোমার কাছে আসছে না। এই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ, কারণ সাধারণত যখন মানুষ কিছু হারায় সে ভেঙে পড়ে, কিন্তু তোমার ক্ষেত্রে নিয়ন্ত্রণ ধীরে ধীরে ফিরে আসছে। তুমি আর সব কিছুর জন্য দৌড়াচ্ছ না, তুমি আর কাউকে বোঝাতে চাইছো না, তুমি আর পরিস্থিতির পেছনে নিজেকে খরচ করছো না। Psychological Science বলে, যখন মানুষের প্রিফ্রন্টাল কর্টেক্স আবার অ্যাক্টিভ হয়, তখন ইমোশনাল কেস কমে আর সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা ফিরে আসে। তুমি ঠিক সেই অবস্থায় ঢুকেছ। এই জন্যই যে জিনিসগুলো একসময় তোমাকে ট্রিগার করতো, এখন সেগুলো শুধু তথ্য মনে হচ্ছে। এটা নাম হওয়া না, এটা রেগুলেশন। মহাবিশ্ব তোমাকে ঠান্ডা করছে না, মহাবিশ্ব তোমাকে স্থিতিশীল করছে। কারণ যে মানুষ আনস্টেবল সে শক্তি ধরে রাখতে পারে না, আর তোমার ভিতরে এখন যে শক্তি তৈরি হচ্ছে সেটা রাখতে হলে শান্ত মাথা দরকার। এই কারণেই সবকিছু ধীরে হচ্ছে। তোমাকে থামানো হয়নি, তোমাকে এলাইন করা হয়েছে। ল অফ অ্যাট্রাকশন এখানে কাজ করে ভুলভাবে না, নীরবে। তুমি আর চাওয়ার মতো চাইছো না, তুমি অনুমতি দিচ্ছ। আর মহাবিশ্ব ঠিক এই অবস্থাতেই সবচেয়ে শক্তভাবে রেসপন্ড করে। এই অ্যাক্টিভেশনের সময় একটা জিনিস মনে রেখো, সবাই এটা সহ্য করতে পারে না, কারণ তোমার শান্ত উপস্থিতি অন্যের ভেতরের অশান্তিকে আয়নার মতো দেখিয়ে দেয়। এই কারণেই কিছু মানুষ অস্বস্তি বোধ করবে, কিছু দূরে যাবে, কিছু আচরণ বদলাবে। এটা অ্যাটাক না, এটা কন্ট্রাস্ট।
প্রিয় ডিভাইন সোল, তুমি তোমার ভেতরের নিয়ন্ত্রণে ফিরে এসেছো। তুমি শান্ত, কারণ তুমি শক্তিশালী। তোমার মস্তিষ্ক ও মন এখন সমন্বিত। তুমি রিয়্যাক্ট করো না, তুমি অবজার্ভ করো। তোমার শক্তি এখন স্থায়ী হচ্ছে। তুমি যাকে চাও না তাকে টানছো না। মহাবিশ্ব তোমার স্থিতি বুঝে সাড়া দিচ্ছে। তোমার উপস্থিতি নিজেই প্রভাব তৈরি করে। তুমি অ্যাক্টিভ হচ্ছ, ভাঙছো না। এখন একটা জিনিস খেয়াল করো, তুমি আগের মতো বেশি কথা বলছো না। তুমি আর সব ব্যাখ্যা দিচ্ছ না। তুমি আর নিজেকে প্রমাণ করতে যাচ্ছ না। এটা ক্লান্তি না, এটা ক্লিয়ার বাউন্ডারি। Psychological Science বলে, যখন মানুষ নিজের ভেতরের অথরিটি ফিরে পায়, তখন সে আর বাইরের ভাইব্রেশনের ওপর নির্ভর করে না। তুমি এখন সেই জায়গায়। কারণেই যারা আগেই তোমার আবেগ নিয়ে তোমাকে নিয়ন্ত্রণ করতে পারতো, এখন তারা অস্বস্তিতে আছে। মহাবিশ্ব তোমাকে এই নীরবতা দিয়েছে একটা কারণে, কারণ যে মানুষ নীরব থাকতে পারে তাকে আর ম্যানিপুলেট করা যায় না। তুমি লক্ষ্য করেছ, কিছু মানুষ এখন হঠাৎ করে অপ্রয়োজনীয় কথা বলছে, তোমাকে উত্তপ্ত করার চেষ্টা করছে। এটা কাকতালীয় না, তারা পরীক্ষা করছে তুমি সত্যিই বদলে গেছো কিনা। আর এইটাই মহাবিশ্বের নেক্সট লেভেল টেস্ট। তুমি যদি আবার আগের মতো সব কিছুর ব্যাখ্যা দিতে যাও, সব কিছু ঠিক করতে যাও, তাহলে তুমি নিজে এই স্তর থেকে নেমে যাবে। কিন্তু যদি তুমি এই শান্ত অবস্থানে থাকো, নিজের সিদ্ধান্তে স্থির থাকো, তাহলে বুঝে নাও তুমি আর সেই পুরনো চক্রে ঢুকবে না। ল অফ অ্যাট্রাকশন এখানে চুপচাপ কাজ করে। তুমি কিছু টানছো না, তুমি কিছু ঠেলছো না, তুমি শুধু নিজের জায়গায় দাঁড়িয়ে আছো। আর মহাবিশ্ব এই অবস্থানকেই সম্মান করে। এই কারণেই এই সময়টা খুব সেন্সিটিভ। এখানে ইগো দেখালে হারাবে, এখানে নীরবতা রাখলে এগোবে। এখন এই কথাগুলো শোনো, এগুলো তোমাকে শক্ত দেখানোর জন্য না, এগুলো তোমাকে অটল রাখার জন্য। প্রিয় ডিভাইন সোল, তোমার নীরবতাই তোমার সীমানা। তোমাকে আর সহজে প্রভাবিত করা যায় না। তুমি ব্যাখ্যা দিতে বাধ্য নও। তোমার শান্ত সিদ্ধান্তই তোমার শক্তি। তুমি আবেগ দিয়ে নয়, স্পষ্টতা দিয়ে চলো। মহাবিশ্ব তোমার অবস্থান লক্ষ্য করেছে। তুমি পরীক্ষায় আছো এবং স্থির আছো। তোমার শক্তি নীরবে কাজ করে। তুমি নিজের জায়গায় অটল। এখন চারপাশে তাকাও, সবকিছু অদ্ভুতভাবে ধীর। কেউ ফোন করছে না, কিছু খবর আসছে না। যেগুলো একসময় খুব গুরুত্বপূর্ণ মনে হতো, সেগুলো এখন স্থির। এই নীরবতাকে ভয় পেও না। মহাজাগতিক বিজ্ঞানে একে বলা হয় সাইলেন্স বিফোর শিফট। যখন শক্তি এক জায়গা থেকে আরেক জায়গায় সরতে থাকে, তখন মাঝখানে একটা শূন্যতা তৈরি হয়। মানুষ ভাবে কিছুই হচ্ছে না, কিন্তু সত্যিটা হলো সব কিছু প্রস্তুত হচ্ছে। Psychological Science বলে, মানুষ যখন পুরনো পরিচয় ছেড়ে দেয় কিন্তু নতুন পরিচয় এখনো পুরোপুরি নেয় না, তখন সে একটি স্টেট এ থাকে। তুমি এখন সেই স্টেটে আছো। এই সময়টাই সবচেয়ে বিপজ্জনক, কারণ এখানেই মানুষ তাড়াহুড়ো করে, পুরনো জিনিসে ফিরে যায়, শুধু নীরবতা সহ্য করতে পারে না। কিন্তু তুমি সেটা করছো না, তুমি অপেক্ষা করছো শান্তভাবে, সচেতনভাবে। এই কারণেই এই স্তরের পর আর আগের জীবন ফিরে আসে না। এটা ক্ষতি না, এটা অটোমেটিক ডিট্যাচমেন্ট। Psychological Science বলে, যখন মানুষের ভেতরের পরিচয় বদলে যায়, তখন পুরনো অ্যাটাচমেন্ট ধরে রাখার জন্য মস্তিষ্ক আর শক্তি খরচ করে না। তুমি এখন সেই পর্যায়ে, এই জন্যই তুমি আর জোর করছো না, তুমি আর আঁকড়ে ধরছো না, তুমি আর প্রশ্ন করছো না কেন এমন হলো, কারণ ভেতরে কোথাও তুমি আগেই উত্তর পেয়ে গেছো। ল অফ অ্যাট্রাকশন এখানে নাটক করে না, এটা ক্লেম আপ করে।
যা তোমার সাথে মিলছে না তা ঝরে যায়, যা তোমার শক্তি নেয় তা সরে যায়, যা তোমার ভবিষ্যতের নয় তা চুপচাপ বিদায় নেয়। এই পর্যায়ে এসে অনেকে ভয় পায়, কারণ কন্ট্রোল পুরোপুরি ছেড়ে দিতে হয়। কিন্তু তুমি ভয় পাওনি, তুমি অ্যালাউ করেছো, আর অ্যালাউ করাই সবচেয়ে শক্তিশালী সিদ্ধান্ত। এই জন্য এই সময়টা এত নীরব। মহাবিশ্ব এখন তোমাকে কিছু দিচ্ছে না, মহাবিশ্ব এখন তোমার জায়গা পরিষ্কার করছে, কারণ যা আসবে তা আগের কিছুর মতো হবে না। এই কথাগুলো শোনো, এগুলো তোমাকে আশ্বস্ত করার জন্য না, এগুলো তোমাকে রেডি করার জন্য। যা সরে যাচ্ছে তা তোমার প্রয়োজন ছিল না। তুমি জোর করো না, তুমি অ্যালাউ করো। তোমার জীবনে জায়গা পরিষ্কার হচ্ছে, তুমি কন্ট্রোল ছেড়ে দিয়েছো এবং শান্ত। যা থাকবে তা সত্যিই তোমার হবে। তোমার শক্তি এখন বেছে বেছে কাজ করছে, তুমি পরিবর্তনের সাথে লড়ছো না, নীরবতা তোমার পক্ষে কাজ করছে। তুমি পরের স্তরের জন্য প্রস্তুত হচ্ছ। প্রিয় ডিভাইন সোল, যেটা তুমি প্রথমেই রেখেছিলে, এই সব কিছুর জন্য তুমি দায়ী। তাই আজ এত বড় একটা ঝড় থেমে গেছে। তুমি যেদিন নিজের ভেতরের নেগেটিভিটিকে শক্তি দেওয়া বন্ধ করেছো, সেদিন থেকেই বাইরের ঝড় শক্তি হারাতে শুরু করেছে। মহাবিশ্ব কোনো আলাদা সত্তা না, মহাবিশ্ব প্রতিক্রিয়া। তুমি যখন থামলে মহাবিশ্বও থামলো। তুমি যখন আর নেগেটিভিটিকে আমল দাওনি, ঘটনাগুলো তোমার পেছনে ধাওয়া করা বন্ধ করলো। তুমি যখন নিজের মূল্য শব্দে না, অবস্থানে বোঝালে, ঠিক তখনই অপ্রয়োজনীয় সংঘর্ষগুলো ডিসলভ হয়ে গেল। এটা ল অফ অ্যাট্রাকশনের রঙিন ভার্সন না, এটা রিজোনেন্স। একই ফ্রিকোয়েন্সি না হলে কিছুই টিকে থাকতে পারে না। তুমি বদলাওনি মানে চরিত্র পাল্টাওনি, তুমি নিজের সাথে এলাইন হয়েছ। এই কারণেই যে ঝড়টা তোমাকে ভেঙে ফেলতে পারত সেটা আজ থেমে গেছে, কারণ তুমি আর সেই মানুষটা নও যার ওপর ঝড় কাজ করে। এই বার্তাটা এখানেই শেষ নয়, কারণ এটা কোনো ভিডিও না, এটা একটা স্মরণ। তোমাকে এটা শোনানো হচ্ছে না, তোমাকে এটা মনে করিয়ে দেওয়া হচ্ছে। এবং এখন থেকে যখনই কিছু অশান্ত হবে, তুমি জানবে ঝড় থামানো যায়, কারণ একদিন তুমি সেটা করেছো। তোমার ভেতরের স্থিতি বাইরের ঝড় থামিয়েছে। তুমি আর অস্থিরতার শক্তি নাও, যা থেমেছে তা তোমার পরিবর্তনের ফল। তুমি তোমার অবস্থান দিয়ে সিদ্ধান্ত নাও। মহাবিশ্ব তোমার ফ্রিকোয়েন্সিতে সাড়া দেয়। তুমি নিজের সাথে এলাইন। তোমার শান্তি বাস্তব এবং কার্যকর। ঝড় আর তোমার উপর কাজ করে না। তুমি জানো তুমি কি করছো।